টেলিপাড়ায় শোকের ছায়া, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল শ্যামলী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলী চরিত্রে অভিনয় করছে Sweta Bhattacharya আর অনিকেত চরিত্রে অভিনেতা Ranojoy Bishnu. সম্প্রতি যত সব গাঁজাখুরি গল্প দেখানো শুরু করেছে নির্মাতারা। অনেকে দাবি করছে বন্ধ করুন। শ্যামলীর বিয়ে হতেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিককে ঘিরে ক্ষোভ প্রকাশ। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হয়েছে যে শ্যামলীর বিয়ে হয়ে গেছে চন্দ্রাশিসের সাথে। অনেকে আশা করেছিল শ্যামলীর বিয়েটা ভেঙে যাবে, তবে দর্শকদের আশায় জল ঢেলে দিলেন নির্মাতারা। চন্দ্রাশিস বাবুর সাথেই বিয়ে হয়ে যায় শ্যামলীর, যা দেখে তেলে বেগুনে জ্বলছে দর্শক। অনেকেই নিরাশ হয়েছে, এই ধারাবাহিক দেখা যাবে না। অনেকেই চ্যানেলের কাছে এই ধারাবাহিক বন্ধের দাবি জানাচ্ছে। কারো মতে যত সব গাঁজাখুরি গল্প বাংলা সিরিয়ালেই সম্ভব। সব মিলিয়ে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক ঘিরে নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। তবে সামনেই নাকি এই সিরিয়ালে একটা টুইস্ট দেখা যাবে। সামনেই সিরিয়ালে শ্যামলী চরিত্রটা মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে অভিনেত্রী Sweta Bhattacharya. তবে একটা কুচক্রী মহল বলছে যে বাস্তবে নাকি মারা গিয়েছে অভিনেত্রী Sweta Bhattacharya. টেলিপাড়ায় নাকি শোকের ছায়া নেমে এসেছে। Rubel Das নাকি কান্নায় ভেঙে পড়েছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে অভিনেত্রী Sweta Bhattacharya বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে সিরিয়ালে তার চরিত্রটা মারা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে সামনে এই চমকটি দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।